আত্মগোপন করতে হয়েছে আপনাদের পাপে, যারা রওজাথানকে জিন্দাবাদ করছে, যারা খেজুরতলা বেলতলাকে জিন্দাবাদ করছে। তো ইসলামকে নিয়ে যদি কেউ অপমান করে, এটা কখনো সহ্য করব না। যেমন একটা কথা বলি, দাঁড়ান, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জালসা মাহফিলে যারা ভলান্টিয়ার আছেন, যারা দাঁড়িয়ে আছে তাদেরকে ভিতরে আসতে বলুন। যারা ভলান্টিয়ার আছে তারা দাঁড়িয়ে থাকবেন না। ওই যে কোণে আপনার ভিড় আছে, তাদেরকে একটু আগে আসতে বলুন।
তো যেটা বলছিলাম, একটা কথা মনে রাখবেন, এই ওয়াসিম সরকার, আপনারা হয়তো মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে দেখেছেন, এই ওয়াসিম সরকার একজন বিধায়ক, এমএলএ, সে কোরআনকে অপমান করতে চেয়েছে। সে কোরআনকে বুঝতে, তুমি কি বুঝবে? তুমি মূর্খ গাধা, তুমি কোরআনকে কি বুঝবে? যে চোদ্দ বছর আলেম কোরআন পড়ে এলো, সে বুঝতে পারলো না ঠিক মতো, আর তোমার মতো মূর্খ গাধা তুমি কোরআনের ভুল ভুল বের করতে চাইছো। তুমি বলছো জি সূরা তওবা আয়াত নাম্বার পাঁচ, সেখানে বলেছে যে অমুসলিমদেরকে যেখানে পাবে হত্যা করবে। সে এই আয়াতের ব্যাখ্যা অপব্যাখ্যা করছে, বলছে ওয়াসিম সরকার নিমক হারাম বেঈমান। সে বলছে কোরআনে আল্লাহ বলেছে যে অমুসলিম দিকে যেখানে পাবে হত্যা করবে। একটা আয়াত পড়ে তুমি ব্যাখ্যা করতে গেলে হবে না, কেন আয়াত নাজিল করলো, কি কারণে আয়াতটা নাজিল হয়েছে, তার আগের আয়াত পরের আয়াত তোমাকে বুঝতে হবে, জানতে হবে কেন নাজিল হলো, তোমাকে গবেষণা করতে হবে, স্টাডি করতে হবে, আলেম ওলামাদের কাছ থেকে তোমাকে সঠিক ব্যাখ্যা নিতে হবে কেন আল্লাহ আয়াত নাজিল করেছে। তো অসীম সরকার নিমক হারাম সেই হিন্দু ভাইদের মধ্যে বিষ ছড়িয়ে দিতে চাইছে। আর দুনিয়ার হিন্দু দেখো, আল্লাহ কোরআনে বলেছে সূরা তাওবা আয়াত নাম্বার পাঁচ, যে অমুসলিমদেরকে যেখানে পাবে হত্যা করবে। এ আয়াতটা কেন নাজিল হলো তার শানে নজরুল আপনাকে জানতে হবে, কি কারণে আয়াতটা আল্লাহ নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা কেন নাজিল করেছিল? মক্কার কাফের মুশরিকদের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তি হওয়ার পর তাদের সঙ্গে চুক্তিটা হয়েছিল যে আমরা আজ যুদ্ধ করব না। মক্কার কাফের মুশরিকদের সঙ্গে একটা চুক্তি হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল আমরা যুদ্ধ করব না, আমরা একটা চুক্তির মধ্যে বসে যাই।
তো মক্কার কাফের মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই চুক্তি ভঙ্গ করেছিল, তাতে মুসলমানদের অনেক ক্ষতি হয়েছিল, সাহাবাদের অনেক ক্ষতি হয়েছিল, ইসলামের অনেক ক্ষতি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইলেন, তারা যদি তওবা করে, তারা যদি ঈমান আনে, তারা যদি নামাজ রোজা যাকাত দেয়, তারা যদি ফিরে আসে, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে যদি তারা ফিরে আসে, আল্লাহ ক্ষমাশীল। কিন্তু তারা যদি ফিরে না আসে তাহলে তাদেরকে যেখানে পাবে হত্যা করবে। এই আয়াতটা নাজিল হয়েছিল ওই যুদ্ধের বিষয়ের জন্য। সেই আয়াতটাকে অসীম সরকার নিমক হারাম বেঈমান, তুমি এই আয়াতটাকে আমার হিন্দু ভাইদের মধ্যে তুলে তুমি বলছো যে কোরআনের মধ্যে বিষ ছড়িয়ে দিতে চেয়েছো, তুমি বলছো অমুসলিম দিকে হত্যা করবে, তোমার জানা নাই? সূরা মাইদা আয়াত নাম্বার বত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছে, কেউ যদি একটা নিরীহ মানুষকে যদি হত্যা করে, সে তামাম পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি একটা নিরীহ মানুষকে যদি বাঁচিয়ে দিল, সে তামাম পৃথিবীর মানব জাতিকে বাঁচিয়ে দিল। এখানে কিন্তু শুধু মুসলমানের কথা নেই, এখানে কথা আছে সারা পৃথিবীর মানব জাতির কথা রয়েছে। কেউ যদি একটা মানুষকে বাঁচিয়ে দিল, সে তামাম পৃথিবীর মানব জাতিকে বাঁচিয়ে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছে, একটা নামাজি মেয়ে একটা নামাজি মেয়ে একটা বিড়ালকে বাড়িতে বেঁধে রেখেছিল, বিড়ালটা না খেয়ে মারা গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাইলেন, ওই নামাজি মেয়েটা যদি বিড়ালটাকে যদি ছেড়ে দিত, সে পোকামাকড় খেয়ে নিজের জীবনটাকে বাঁচাতে পারত। কিন্তু বিড়ালটাকে যখন বাড়িতে বেঁধে রেখেছিল, ওই বিড়ালটা না খেয়ে মারা গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মেয়েটা নামাজি হলেও জাহান্নামে যাবে। আর একটা নোংরা মেয়ে, চরিত্র খারাপ ছিল, কিন্তু একটা কুকুরকে পানি পান করিয়েছিল, কুকুরটা পানির জন্য হাঁপাচ্ছিল, ওই মেয়েটা নিজের পায়ের মোজা, চামড়ার মোজা উড়ুনাতে বেঁধে কুয়া থেকে পানি তুলে ওই কুকুরটাকে পানি পান করিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওই মেয়েটার চরিত্র খারাপ হলেও প্রাণীর প্রতি যে দয়া দেখিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই মেয়েটা জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ।
তো যে জাতি অন্যায় করে বিড়াল মারলে যদি জাহান্নামে যায়, যে জাতি অন্যায় করে কুকুর মারলে যদি জাহান্নামে যায়, সেই জাতি কারো উপরে অত্যাচার করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা প্রত্যেকটি মানুষকে ভালোবাসবে, হতে পারে হিন্দু, হতে পারে অমুসলিম, যে ধর্মের হোক তোমরা ভালোবাসবে। অসুস্থ থাকলে তাকে দেখতে যাও, রক্তর প্রয়োজন হলে তাকে রক্ত দাও, জিজ্ঞাসা করবে না তুমি কোন ধর্মের কোন জাতের। তবে একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজে কিছু সমাজ বিরোধী মানুষ আছে যারা হিন্দু আর মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে। তাদের কথায় কান দিবেন না। আমরা হিন্দু মুসলমান আমরা একসঙ্গে সমাজে মিলেমিশে থাকব, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আল্লাহ যদি চাইতেন গোটা পৃথিবীর মানুষকে তিনি হিদায়াত দিতে পারতেন, তবে আল্লাহর কথা এটা সত্য। আল্লাহ বলেছে জিন এবং ইনসানকে আমি জাহান্নামে দেব। সব।